আসসালামু আলাইকুম। দুইটা কালারেরই সুন্দর এই ড্রেসটা কিন্তু ছবি পোস্ট করার পর থেকেই একদম সবাই এত বেশি এই জামাটার রিয়েল ভিউটা আর কি ভিডিও অথবা যদি মোবাইলের ছবি হয় সেটা দেখতে চাচ্ছিলেন, কারণ অনেকেই হচ্ছে ভয় পান যে আসলেও ছবির মতো সুন্দর হবে কিনা, কিন্তু আসল কথা হচ্ছে এটা ছবির চেয়েও বেশি সুন্দর বাস্তবে। আমি তো ভিডিওটা আপনারাও দেখতে পাচ্ছেন। তো ড্রেসটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে একটা গেঞ্জির মতো অফ হোয়াইট কালার, দুইটাই সেম অফ হোয়াইট, একটা ডার্ক মেরুনের সাথে কন্ট্রাস্টে আর আরেকটা হচ্ছে পিঙ্কের সাথে কন্ট্রাস্টে। তো দুইটা কালারই এত সুন্দর এবং এই ড্রেসটার ডিজাইনটা এবং ফেব্রিক সব কিছু কিন্তু ভিডিওটার ডিটেলসে দেখাচ্ছি আমি। এবং এই গেঞ্জিটা যেটা সেটার থেকে এটার যে টপ ফ্রকটা এটা আলাদা করে পরাতে পারছেন, মানে গেঞ্জিটা আলাদা এবং ওইখানে উপরের দিকে দুইটা বাটন যেটা রম্পারের মতো আসলে যেই গুলো আমরা পরি, এই ড্রেসটা ডিজাইনটা উপরের সাইডটা রম্পার স্টাইল এবং নিচে কিন্তু ফ্রক এবং পার্লের সুন্দর একটা ব্যাগ দেয়া আছে দুইটা কালারের সাথে। এবং আসলে এই দুইটা কালারে এত সুন্দর বাচ্চাদের জন্য, আপনারা কেউ কেউ হচ্ছে বাচ্চার জন্য মেরুন লাইক করেন, কেউ কেউ পিঙ্ক, বাট এই দুইটা কালারের উপরে আসলে আর কোনো কালার নেই। আর সাথে যখন এই পার্লের ব্যাগটা দেয়া হয়, ঝুলির মতো ব্যাগটা, লম্বা পার্লের চেন থাকে, তো তখন অনেক বেশি ভালো লাগে। তো গেঞ্জিটা সেম থাকছে দুইটার সাথেই, তবে পিঙ্কের পিঙ্ক কালারের রিবন দেয়া থাকবে পিঙ্কটার সাথে, আবার ওইদিকে রেড কালারটার সাথে রেড রিবন ম্যাচ করে দেয়া, তো কোনো কনফিউশনের সুযোগ নেই। তো আর সব কিছু গেঞ্জির স্টাইল, ফেব্রিক, ম্যাটেরিয়াল সব কিছু সেম থাকছে। ফেব্রিকটা একটু ভারী হবে এবং সেম ফেব্রিক দিয়েই কিন্তু ব্যাগটা করে দেয়া, ঝুলির যেই ব্যাগটা দেয়া পার্লের। এবং আমরা কিন্তু এই ভিডিওটা একটু বড় করে দেখাচ্ছি যে এটা কিভাবে কি হবে, একদম এ টু জেড সব ধরে ধরে দেখাচ্ছি। গেঞ্জিটা এইভাবে ভিতর দিকে আগে পরিয়ে উপরে হচ্ছে কোটি সিস্টেম এই ড্রেসটা পরিয়ে দিবেন এবং বাটনও খোলা যাচ্ছে। তো খুবই নাইস দুইটা কালারই আমি বলবো হচ্ছে যার যেই কালারটা ভালো লাগে ঝটপট নিয়ে নিতে হবে। বিশেষ করে পিঙ্ক কালারটা কম এসেছে, মেরুনটা আছে পর্যাপ্ত এখন পর্যন্ত। এবং বডি লেন্থ আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি কোন সাইজের বডি লেন্থ কত, আপনারা কিন্তু সেই হিসাবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বডি লেন্থটা মেনশন করে দিলেই ঝটপট আমরা অর্ডারটা করে ফেলতে পারবো। এবং দু একদিনের ভিতরে দেখবেন কিছু কিছু সাইজ অলরেডি শেষ হয়ে গেছে, তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। হাতায় যে ফেব্রিকটা গেঞ্জি টাইপের সফট একটা ফেব্রিক, সেটার সাথেও টিস্যু ফেব্রিক দিয়ে সুন্দর করে স্টাইলিং করে দেয়া। তো বলবো এই জামাটা আসলে একশোতে একশো রেটিং যদি করতে হয়, কোনো এই জামাটার কোনো ফাঁক ফোক্কর নেই, মানে সব জায়গা দিয়ে নিচের অংশ বলেন, ম্যাটেরিয়াল বলেন, ফিনিশিং, ডিজাইন সব কিছুতেই।